ওয়েট, আপনি কি জানেন পিআরপি এবং হেয়ার ট্রান্সপ্লান্টের মধ্যে পার্থক্যটা কি? এটার মধ্যে একটা ডিফারেন্স আছে অবশ্যই। পিআরপিটা হচ্ছে যখন আপনার হেভি হেয়ার ফল হবে, অ্যাজ ইউজুয়াল আপনার দিনে 100টার মতো যদি আপনার হেয়ার ফল হয়ে থাকে তাহলে আমরা পিআরপিটা সাজেস্ট করে থাকি। কিন্তু একটা কারণ আছে, যদি আপনার হেয়ার বার্নলেস থেকে থাকে, আপনার কপালটা বড় হয়ে আসছে, দুই সাইডে দুই কর্নারটা চলে যাচ্ছে এবং হেয়ারটা শাইনি শাইনি বার্নলেস যেটাকে বলা হয়, যেখানে আপনার হেয়ার ফলিকল বা হেয়ারের গোড়া নাই বললেই চলে, সেখানে আপনার ট্রান্সপ্লান্ট দরকার আছে। কিন্তু আপনার যদি হেয়ার ফলটা হয় কিন্তু হেয়ার ফলিকল আছে, হেয়ারটা পাতলা হয়ে গেছে, সেখানে কিন্তু অবশ্যই আপনার পিআরপিটা ভালো কাজ করবে এবং ডক্টরের কাছে গিয়ে যদি আপনি কিছু মেডিকেশন নেন তাহলে আপনার চুলটা আবার রিকনস্ট্রাকশন রিকভার করা পসিবল। কিন্তু যেখানে আপনার হেয়ারটা শাইন হয়ে গেছে, যেখানে আপনার হেয়ার ফলিকল নাই, সেখানে কিন্তু আপনার মেডিসিন এবং আদার পিআরপি কোনো কাজ করবে না, সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ট্রান্সপ্লান্ট করতে হবে। ধন্যবাদ।